সাগরিকার বিয়ে হয়ে গেছে তার স্বামী হয়েছে সংসার হয়েছে সে এখন সন্তান সম্ভবা বলেন কি আমি তো জানতাম না সেটা আপনি কেমন করে জানবেন বলুন তো সাগরিকা যে সন্তান সম্ভবা সেটা তো তার স্বামী জানবে তাই নয় কি যাকে এখন আমার কথা শুনুন এখন সাগরিকার পেছনে ঘোড়াটা সেটা অনাচারের পর্যায়ে পড়বে বুঝতে পেরেছেন ডিস্টার্ব করার দরকার নেই আমি কি ওর পিছনে পিছনে ঘুরি নাকি ঠিক আছে বুঝতে পেরেছি বুঝতে পেরেছি হ্যাঁ ও আমার পিছনে পিছনে ঘুরে আমি পালিয়ে বেরাই ও খুঁজে খুঁজে বের করে এক পর্যায়ে আমার বুকের উপর ঝাঁপিয়ে পড়ে বুকের উপর ঝাঁপিয়ে পড়ে মানে ঝাঁপিয়ে পড়ার মতো বুক কি আপনার আছে বলুন তো এটাকে বাদ দিন আপনি সাগরিকার বাবার কাছে মাপ চাইবেন এখন আর ওর স্বামী বলার কাছে গিয়ে মাপ চাইবেন বলবেন যে যা হয়েছে হয়েছে আমি আর এ পথ মারাবো না আমাকে মাপ করে দিন সাগরিকে যদি আমার বুকের উপরে সে ঝাঁপিয়ে পড়েও তবুও আমি তাকে গ্রহণ করবো না লালু ভাই আপনি জানেন না আমি কি আরে সাগরিক আরে ভালোবাসি সেই বিশ বছরের জমানো ভালোবাসা আমার প্রতিটা রক্ত বিন্দুতে মিশে আছে তারপর আপনি যখন বলছেন আমি প্রতিজ্ঞাবদ্ধ আমি সাগরিকার নাম বলে যাব ওই বলাই শত্রু বলায়ের কাছেও আমি মাপ চাবো সাগরিকার বাপের কাছেও মাপ চাবো প্রেম আমার প্রেম আমি একেবারে একেবারে বিসর্জন দিয়ে দিলাম সাগরিকার কাছে আমি মাপ চেয়ে নেবো সাগরিকার বাপের কাছে আমি মাপ চেয়ে নেবো আমি চললাম লালু ভাই ও লালু ভাই কিন্তু একটা শর্ত আমার অভিনয় আমি একজন অভিনেতা আপনি আপনার নাটকের সিরিয়ালে আমার একটা ভালো চরিত্রে চানতে দেবেন লেন্স তো ফেটে যাবে যাকে দোবো তোবো তোবো অসুবিধা নেই আপনি গিয়ে মাপ চান লালু ভাই সাগরিকা আমার জীবন থেকে একেবারে চলে গেল আমার প্রেম বিসর্জন দিয়ে দিলামি এক কথা বারবার বলছি চলে গেলাম আমার আমার কিন্তু অভিনয়